নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে জামপুর ইউনিয়নের কলতাপাড়া এলাকায় জমি নিয়ে বিরোধকে কেন্দ্র করে মোহাম্মদ গোলজার হোসেনকে পরিকল্পিতভাবে মর্মান্তিক আহত করায় সুষ্ঠু ও ন্যায় বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেন স্থানীয় এলাকাবাসী। Senior staff reporter Liton Biswas জানান, শনিবার বিকেলে এশিয়ান হাইওয়ের মিরাটেক এলাকায় এলাকাবাসীর উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে শত শত নারী পুরুষ অংশ নেন। অভিযোগ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকাল আনুমানিক 10টার দিকে কামরুল গ্যাং সহ কলতাপাড়া ভুক্তভোগীর জমিতে অবৈধভাবে প্রবেশ করে থাকা 5টি আম ও একটি কাঁঠাল গাছ কেটে নিয়ে যায়। এটা কেন্দ্র করে গোলজার হোসেনকে মারাত্মকভাবে আহত করে। ভুক্তভোগীরা আইনের আওতায় এনে বিচারের দাবি জানান। মানববন্ধনে উপস্থিত ছিলেন জামির আলম, আনসার আলী, ইদ্রিস ইব্রাহিম, সাত্তার মুন্সি সহ স্থানীয় এলাকাবাসী।